Panvision T V presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির নিয়মিত অনুষ্ঠান সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শিল্প সাহিত্যের নানান অনুষঙ্গ নিয়ে আলোচনা করে থাকি। এখানে অতিথি হিসেবে বিদগ্ধ লেখক এবং সাহিত্যিক কবি তারা এসে থাকেন, আলোচনা করেন। তারই ধারাবাহিকতায় আজ আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজ রয়েছেন প্রখ্যাত কবি, গবেষক, প্রাবন্ধিক এবং একজন শিক্ষক, সর্বোপরি স্বনামধন্য কবি Pothik Mustafa. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। Pothik Mustafa ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির স্টুডিওতে।
যে ধন্যবাদ আপনাকেও আমাকে এখানে আমন্ত্রিত অতিথি হিসাবে নিয়ে আসার জন্য।
আপনি মূলত কবি, কবিতাই লেখেন, কবিতার বাইরেও আপনার বেশ কিছু বই রয়েছে।
জি
আজ আমরা সাহিত্যের কয়েকটি জরুরি অনুষঙ্গ নিয়ে কথা বলবো। তার আগে একটু আপনার ব্যক্তিগত প্রসঙ্গে আসি। আপনি একজন শিক্ষক, আপনি বাংলার শিক্ষক, বাংলা পড়ান, একটি গভর্নমেন্ট সরকারি কলেজে আপনি চাকরি করছেন, সরকারি কলেজে।
জি জি বাংলা শিক্ষক।
তো বাংলা পড়াতে গিয়ে কিন্তু আপনার সাহিত্যের বিভিন্ন সমালোচনা করতে হয়, এরপরে শিল্প সাহিত্যের বিভিন্ন বিষয় ছাত্রদেরকে বোঝাতে হয়। তো আপনি যখন আপনার লেখা, আপনি যখন লেখেন, তখন কি আপনি ওই ফর্মুলা অনুযায়ী ওখানে যেভাবে সমালোচনা করেন ওই দৃষ্টিতে কি দেখেন আপনার লেখাগুলো?
ধন্যবাদ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য। আমি বাংলা শিক্ষক, শিক্ষক হিসাবে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি যে আমি হচ্ছে একজন বাংলার ছাত্র এবং সাহিত্যের ছাত্র হিসাবে আমি যখন বাংলা সাহিত্যে অধ্যয়ন করেছি তার পূর্ব থেকেও আমি কবিতার চর্চা করেছি।
হুম হুম
কবিতা আমার বাংলায় পড়া এবং বাংলা পড়ানো, এর আগেই আমার মধ্যে আমি কবি হয়ে হয়তো উঠিনি অথবা এখনও হইনি কবি, কিন্তু প্রচেষ্টাটা আমার যে কবিতার সেটা কিন্তু সবার চেয়ে আগে।
হুম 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 হুম
সুতরাং আমি একজন সাহিত্যের ছাত্র, একজন সাহিত্যের সমালোচক, একজন সাহিত্যের শিক্ষক, সেই হিসাবে তার চেয়ে আগে আমি একজন কবি।
হুম হুম
কবিতা যেহেতু আমি আগে লিখছি, সুতরাং আমার কাছে এটাই মনে হচ্ছে যে সাহিত্যের সমালোচনা আমি করে যাই একটা ফর্মুলা অনুসারে, একটা আলাদা ফরমেশনে, একটা ফরম্যাটে, কিন্তু কবিতাটা লিখি আমি আমার ঢঙে, আমার রঙে।
হুম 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 হুম
এখানে
সেটা কি ওই ফর্মুলাগুলো কাজ করে?
না, সব ফর্মুলাগুলি, সেইখানে কিছু সাহিত্যের যে নির্দিষ্ট কিছু বিষয় আছে, ফর্ম আছে, যেমন হতে পারে সাহিত্যের ছন্দ, সাহিত্যের অলঙ্কার, সেটা বিভিন্নজন বিভিন্ন রকম করে ব্যবহার করতে পারেন, কিন্তু সেই সাহিত্যের ফর্মগুলি হয়তো আমি শিখছি সেখান থেকে, হয়তো আমি ছন্দের প্রকরণ শিখছি, আমি অলঙ্কারের ব্যবহার শিখছি, অলঙ্কারের বিশ্লেষণ শিখেছি, কিন্তু তাদের মতো করেই যে সাহিত্য আমি বিশ্লেষণ করি তাদের মতো করে লিখি, আসলে বিষয়টি তা নয়,
এখানে ফর্ম আছে। জি, ধন্যবাদ। আসলে যে যিনি যেভাবে লেখেন সে লেখাটা তার নিজস্ব, তবে সেই লেখার একটা নির্দিষ্ট ফর্ম আছে, সে বিচার আপনি সবসময় করেন, তাই তো বিষয়টা?
নিজস্ব। জি জি জি, শিওর শিওর,
আচ্ছা, এই যে আমরা সাহিত্য চর্চা করি বা সাহিত্যের যে বিষয় নির্ধারণ করি, এই বিষয়গুলো সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয়।
পরিবর্তন।
সাহিত্য এবং নদী এই দুটো মানে বাঁক পরিবর্তন করে, ভাষা এবং সাহিত্য, আর শিল্প বটে এর মধ্যে।
জি জি জি,
তো রবীন্দ্র, নজরুল বা তারও আগে মাইকেল মধুসূদন বা পঞ্চকবি যাদের কথাই বলি, পরবর্তীতে আপনার হলো আল মাহমুদ শামসুর রহমান, বাংলাদেশে আবুল হোসেন, আহসান হাবিব, এই যে এনারা যে বিষয়গুলো নির্ধারণ করেছেন সময়ের প্রেক্ষাপটেই করেছেন, তাই তো আপনার ধারণা?
অবশ্যই অবশ্যই।
তো এখন আমরা যে সাহিত্যের বিষয় নির্ধারণ করছি, বর্তমান সাহিত্যের, বর্তমান সময়ের সাহিত্যে, এই বিষয় নির্ধারণ সম্পর্কে আপনার একটু মূল্যায়ন জানতে চাই।
ধন্যবাদ। আমি এই আপনার এই প্রশ্নটা একটু আমি সময় নিয়ে বলবো একটু। বিষয় হচ্ছে আসলে সাহিত্য কি
হুম হুম
এবং আসলে সাহিত্যিক কারা হবেন, এই বিষয়গুলি একটু আমাদের চিন্তায়, আমাদের চেতনায় থাকতে হবে। সাহিত্য আসলে খেলার ছলে তৈরি কোনো বিষয় নয়। আসলে আমি, আমার মনে হলো যেন আমি একটা ছন্দ আমির সাথে তুমি মিল করলে, গাছের সাথে মাছের মিল করলে, আকাশের সাথে বাতাসের মিল করলে একটা একটা কবিতা বোধহয় হয়ে যাচ্ছে।
হুম হুম এটা হলো একটা কবিতা।
আসলে বিষয়টি কিন্তু তেমনটি নয়। এ কথা আমি একজন সাহিত্যের ছাত্র হিসেবে বলছি তা নয়, যুগ যুগে যুগে কিন্তু এটাই হয়ে এসছে। বিষয়টা কি হয়ে এসছে, সাহিত্য হচ্ছে জীবনের সহিত। সাহিত্য মানে কি? সহিত যোগ ইষ্ণু, মানে যা জীবনের সাথে জড়িত।
হুম হুম
শব্দের পরে শব্দের গাঁথুনি দিলেই সাহিত্য হয়ে যাবে না।
তো হবে না।
জীবনের সাথে এখানে জীবনকে যোগ করতে হবে, সমাজের সাথে সমাজের বন্ধন তৈরি করতে হবে, রাষ্ট্রের রাজনৈতিক রাষ্ট্রনৈতিক বিষয়গুলি অনুধাবন করতে হবে, বৈশ্বিক প্রেক্ষাপটগুলি আমাকে ধরতে হবে।
কোনো মতেই আসলে এটা না যে সাহিত্য কোনো রঙ্গমঞ্চ নয়। আসলে সাহিত্য হচ্ছে সমাজের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে বিজ্ঞান যায় না তার আগে কিন্তু সাহিত্য সাহিত্য চলে যায়।
হুম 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 হুম
এবং আমরা যেটা বলি যে বৈজ্ঞানিক সত্য এবং সাহিত্যের সত্যের মধ্যে আমরা অনেক সময় পার্থক্য করি, কিন্তু বৈজ্ঞানিক সত্য আগে নয়, সাহিত্যের সত্য আগে। কারণ মানুষের মন আগে চলে, মনের বিষয়গুলি, মনের ভাবোচ্ছ্বাসগুলিকেই কিন্তু প্রকাশ করে সাহিত্য। সুতরাং সাহিত্যে যে বিষয় আমরা নির্ধারণ করব, সাহিত্যের যে গুরুগম্ভীরতা আমরা যদি অনুধাবন করি, তাহলেই কিন্তু আমাদের আসলে যুগ এগিয়ে যাবে, আমাদের আমরা সমসাময়িক বিষয়গুলিকে ধরতে পারবো। এখন আমার আপনি যে প্রশ্নটা করেছেন যে আমাদের বিষয় আঙ্গিকগুলি, আমরা যে বিষয়গুলি নির্ধারণ করছি, সেইখানে আমাদের আমি মনে করি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মত, কারণ কবিতার বিষয়ে, সাহিত্যের বিষয়ে আসলে গাণিতিক কোনো সূত্র বা সংজ্ঞায় ফেলে সাহিত্যকে নির্ধারণ করা যাচ্ছে না বা যায় না।
হুম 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 যায় না। হুম হুম হুম
সেজন্য আমি এটা আবার বলছি যে কিছু হচ্ছে মানে পর্যালোচনা এবং সাহিত্যের বিষয়গুলি আমার ভাবনা এবং ব্যক্তিগত মত থেকে আমি এটা বলতে পারি যে সাহিত্যের বিষয় একটি গুরুগম্ভীর বিষয়। এটা যে আগে যে বলেছি আমি তুমিতে মিল করে, আকাশে বাতাসে মিল করে মূলত সাহিত্য হয় না। আমরা যেই সুপারসনিকের যুগে আছি, আমরা এখন আরও বেশি মানে প্রযুক্তির মধ্যে আছি, আমরা এখন বিশ্বকে গ্লোবাল ভিলেজ শুধু নয়, আমরা গ্লোবাল একটা ফ্যামিলি মনে করছি। আমি আমার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে মানে আমি বিশ্বকে মানে প্রত্যক্ষ করতে পারছি। সুতরাং আমার মনে হয় যে রবীন্দ্রনাথ, নজরুল তার সময়ের যে বিষয় নির্ধারণ করেছেন সেটা তার জন্য, আমি যে ধারণ করে ধারণ করে আমাকে বিষয় নির্ধারণ করতে হবে।
হুম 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 অর্থাৎ সময়কে ধারণ করা একটা বড় ফ্যাক্টর। হ্যাঁ।
তবে এই ক্ষেত্রে আরেকটু বিষয় আমি বলবো যে আবার এটাও নয় যে আসলে আমি সাহিত্যের বিষয় আমার যেটা মনে হলো আমি তাই নির্ধারণ করে দিলাম। যেমন আমি এটা বলতে চাই, আমার একটা ছোট্ট গবেষণা আছে এই বিষয়ে। আমি মানে একটি ইউনিভার্সিটি থেকে এ বিষয়ে একটা মানে আমার এমফিলের যে গবেষণা ছিল সাহিত্যের উপরে, সেইখানে আমি একটি মানে বিষয় আমার সেখানে ছিল যে সাহিত্যের বিষয় প্রকরণটা আসলে কি হবে।
হুম হুম
তো মানে আমার সেই গবেষণা এবং পঠন পাঠনে আমি এটা মানে বিশ্বের বিভিন্ন সাহিত্য সমালোচকদের থেকেও আমি দেখেছি যে সাহিত্যকে আমরা মোটা দাগে দুইটা ভাগে ভাগ করতে পারি।
হুম
আসলে একটা হচ্ছে যে কল্যাণমুখী সাহিত্য, আর হচ্ছে অকল্যাণকর সাহিত্য। কারণ কল্যাণমুখী সাহিত্য আমাকে বলতেই হচ্ছে, কারণ সাহিত্য হচ্ছে সমাজের উপরে প্রভাব সৃষ্টিকারী একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনুষঙ্গ, গুরুত্বপূর্ণ অনুষঙ্গ।
হুম হুম অনুষঙ্গ, হুম
আমি যদি আমি যদি সমাজকে সঠিক পথে পরিচালিত করতে চাই, আমার সাহিত্যিক হিসাবে সেখানে যে দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতার আলোকে, সেই দায়বদ্ধতার আঙ্গিকেই কিন্তু আমি বিষয় নির্ধারণ করব।
হুম হুম মানে সমাজের বাইরে গিয়ে কিছু করা করলে সেটা অকল্যাণকর হবে।
অকল্যাণকর হবে, অথবা সমাজের মধ্যে থেকেই আমি যদি আমি একটু মোটা দাগেই একটু যদি বলে দিই যে এখন আমাদের তরুণ সমাজ যেভাবে হয়তো মানে কোনো ক্ষেত্রে তারা মাদক মাদকে বুঁদ, নেশায় বুঁদ, কোনো ক্ষেত্রে তারা মানে অ্যান্ড্রয়েড ফোনের প্রযুক্তির যে অপব্যবহার, আমি এখানে যেহেতু এটি মানে একটি টেলিভিশন প্রোগ্রাম, আমি সব কথা খুলে নাই বললাম, আমি একজন শিক্ষক হিসাবে আমি চাই না যে সেই কথাগুলি সবার জানা হয়ে যাক।
হুম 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 হুম
এই যে প্রযুক্তির যে মানে অপব্যবহার, সেগুলি যদি আমিও উস্কে দেই, হ্যাঁ, আমার সাহিত্য যদি সেই বিষয়ে যদি আমার তরুণ সমাজকে, আমার শিক্ষার্থীকে যদি উদ্বুদ্ধ করে, তাহলে সেটাও তো সমাজের মধ্যে থেকে আসলে অকল্যাণকে উস্কে দেওয়াই, সেটা তো একটা অকল্যাণকর বিষয় হয়ে দাঁড়ালো।
হুম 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 জি জি জি
সুতরাং আমি মনে করি যে সামগ্রিকভাবে সাহিত্যের বিষয় আঙ্গিক নির্বাচন যেমন আমাকে সমাজের সমকালীন বাস্তবতাকে বিশ্লেষণ করতে হবে, এবং সাথে সাথে আমাকে ওটাও মাথায় রাখতে হবে যে এটা সমাজের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর।
রাইট।
আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলি আসলে অনুধাবন করি
হুম হুম কিন্তু এখন আপনি কোন ধরনের সাহিত্যের প্রচার বেশি হচ্ছে বলে আপনি মনে করেন, কল্যাণকর নাকি অকল্যাণকর? এখন আমরা আপনি সুন্দর বিশ্লেষণ করেছেন, আপনার বিশ্লেষণ খুবই চমৎকার, কিন্তু এই যে বইমেলা এবার হয়ে গেল, এই বইমেলায় যতগুলো বই প্রকাশ হয়েছে, গবেষণা ধর্মী বইগুলো তো সেটার একটা ধরন, এর তো ওখান গবেষণা নিয়ে কথা হতে পারে, কিন্তু সৃজনশীল কবিতা, উপন্যাস বা ইত্যাদি এইগুলোতে যে বিষয়গুলো নির্ধারিত হয়েছে, এই বিষয়গুলো আপনি যে ডেফিনেশনগুলো দিলেন সেক্ষেত্রে আমার কাছে অকল্যাণকর মনে হয়।
অনেক ক্ষেত্রে, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে অবশ্যই
অনেক ক্ষেত্রে আমার কাছে অকল্যাণকর মনে হয় যে মানুষের জীবনকে সুন্দর করা সাহিত্যের কাজ, জীবনটাকে উপভোগ্য করা, সুন্দর করা, মার্জিত করা, তাই তো বিষয়টা।
অবশ্যই।
কিন্তু এই বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে কেন, কি কারণে অকল্যাণকর বিষয়গুলো কেন প্রাধান্য পাচ্ছে এবং তারা কেন এই সমাজের মধ্যে বেশি প্রতিষ্ঠিত হচ্ছে, তারাই পুরস্কার পাচ্ছে কেন?
মানে আবারও আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আসলে আমরা যেই কল্যাণকর সাহিত্যের বিষয়ের কথা বললাম এবং আপনি সুন্দরভাবেই উপস্থাপন করেছেন যে বই মেলা, আমরা এই যে আপনি মেলাকেন্দ্রিক যে প্রশ্নটা করলেন, আমি মফস্বল শহরে বসবাস করি, সেই হিসাবে আমি এটা উপলব্ধি করি যে আমার শহরের যে এই সময়কার মানুষের চিন্তা ভাবনা, যে দৃষ্টিভঙ্গি, আসলে তো আমরা সামগ্রিকভাবে একটা দেশ নিয়েই কিন্তু সবার চিন্তাই হচ্ছে সামগ্রিক যে বিষয়গুলি উঠে আসে সবার চিন্তা চেতনার থেকেই, এবং বইমেলায় তার প্রতিচ্ছবিই আমরা আসলে দেখি।
হুম
বইমেলা আমাদের লেখকদের জন্য একটা প্রাণের উচ্ছ্বাসের জায়গা, এবং আমি বলবো যে এই উদ্যোগ এবং এই আয়োজন নিঃসন্দেহে একটি ভালো কল্যাণকর আয়োজন। তো আমরা যেমন প্রযুক্তির মধ্যে দিয়ে আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি যেমন বিশ্বের সব কিছু জানতে পান, আমি জানতে পাই, তেমনি অ্যান্ড্রয়েড মোবাইল আমাকে গভীর রাতে আমাকে হয়তো কোরআন তেলাওয়াতের সুরও এনে দিতে পারে, আবার কোনো অন্য কোনো বিষয়ও আমার সামনে তুলে ধরতে পারে যা হচ্ছে আমার জন্য খারাপ দিকে আমাকে নিয়ে যায়।
হুম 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 হুম
তো ইদানিং কেনই মানে এই বিশ্লেষণটা আসলে সর্বতোভাবে আমি করতে পারলেও কেনই যেন করতে পারছি না, আসলে কেনই যেন বলতে পারতেছি না যে আমাদের এই অনৈতিকতা, আমাদের এই যে চিন্তার যে দুর্বলতা, আমাদের চিন্তার যে এই বৈকল্য, এই চিন্তার বৈকল্য আসলে কোন জায়গা থেকে এসেছে, কেনই বা মানে এটা হচ্ছে।
হুম হুম হুম
আমি এটা আসলে আমাদের সামগ্রিকভাবে দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা চেতনাকে আরও বেশি সচেতন করে আসলে এই প্রশ্নগুলির জবাব দিতে হয়।
হুম হুম হুম
আমাদের অনেক ক্ষেত্রে এটা রয়েছে। কিন্তু এবারের বইমেলা সম্পর্কে একটা মিনিট কথা বলতেই হচ্ছে যে যেটা আমরা দেখলাম যে এখানে বিষয় নির্বাচন, আমি কয়েকটা গ্রন্থের নাম বলতে পারি কিন্তু বলাটা সমীচীন নয়। হ্যাঁ, দেখলাম যে মানে সে ধরনের যুবকদেরকে, উঠতি বয়সী ছেলে মেয়েদেরকে সেই নামগুলি কেন যেন সব সবসময় আকর্ষণ করছে।
হুম হুম হুম
কখনো কখনো আমার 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 যেন অবচেতনে এটা মানে মনে হচ্ছে যে তাহলে কি মানে আমি প্রচার পাওয়ার জন্য ওইরকম নাম নির্ধারণ করা উচিত, বইয়ের কবিতার বিষয় কি ওরকম হওয়া উচিত?
হুম
মানে এটা হচ্ছে একজন সব মানুষই হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে প্রচারমুখী চিন্তা ভাবনা তার এসে যায়, সে যতই প্রচার বিমুখ হোক।
হুম হুম হুম
তো বোধ হয় এটা আমাদের, আমি সহজ কথা এটা বলতে পারি যে হয়তো আমাদের এই যে সস্তা যে জনপ্রিয়তা পাওয়া, আমার কাছে মনে হয় মনে হয় যে আমি একজন কবি হয়েছি, আমি আমার মেলায় বই এসছে, আমার পাঁচশো কপি এক হাজার কপি কবিতার বই বিক্রি হয়েছে, এটা আমি গৌরবে বলবো।
হুম হুম এটা একটা
হ্যাঁ, এটাই বোধ হয় যে আমাদের প্রচার পাওয়ার একটা চিন্তা ভাবনা থেকে এটা হয়ে থাকে।
এটা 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 একটা বিষয়, এটা হয়ে থাকে। কিন্তু এর এর মাধ্যমে কিন্তু আসলে আমাদের সমাজের একদম অন্তর্নিহিত যে মূল সেটি কিন্তু কেটে দেওয়া হচ্ছে, আমাদের যে মূল্যবোধ সেগুলোকে ধ্বংস করা হচ্ছে এই ধরনের সাহিত্যের মধ্য দিয়ে। প্রিয় দর্শক, এই বিষয়ে কিন্তু আমাদের সবারই সাবধান থাকতে হবে। এখন এই যে একটা প্রথা রয়েছে, সাহিত্যে পুরস্কার দেয়া হয়, বিভিন্ন পুরস্কার আছে, একুশে পুরস্কার আছে, বাংলা একাডেমি পুরস্কার আছে এবং নামে বেনামে হাজারো পুরস্কার রয়েছে। এই প্রচার এবং পুরস্কার এ বিষয়ে আপনার একটু ছোট্ট একটা মূল্যায়ন একটু জানতে চাই।
আচ্ছা, প্রচারের বিষয়টা তো মানে আমরা বললাম। এখন এই প্রচারটা আমরা যেভাবে করে সস্তা জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করি, পুরস্কারের ক্ষেত্রেও আমি মানে রাষ্ট্রীয় পুরস্কার পুরস্কারগুলির ব্যাপারে মাঝে মাঝেই মানে অনেক সময় প্রশ্ন উঠে যায় যে কিভাবে পেল। আবার অনেককেই দেখি যে যারা পুরস্কার প্রাপ্ত তারাও পুরস্কার প্রত্যাখ্যান করেন, কেন সে পেল। তার মানে যিনি পুরস্কার পাচ্ছেন তার মধ্যেও একটা হয়তো মানে অন্যরকম বোধ কাজ করে যে আমি যেই লেভেলে পুরস্কার পেয়েছি সেও কেন সেই লেভেলে পুরস্কার পেল।
হুম হুম
আমরা যদি বিতর্ক তৈরি নাও করি, আমরা যদি মানে সরকারের সিদ্ধান্তকে মেনেও নেই, তাহলে তো আমরা দেখতে পাচ্ছি যে একজন গুণী ব্যক্তি আরেকজনকে পুরস্কার দেওয়া হলো বলে তিনি তার পুরস্কার প্রত্যাখ্যান করছেন, তার মানে তিনিই কিন্তু শ্রেণী করে দিলেন যে ও আসলে পুরস্কার পাওয়ার যোগ্য নয়।
হুম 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 হুম
এখন এই যোগ্যতার মাপকাঠিটা আসলে রাষ্ট্রীয় পুরস্কারগুলির ব্যাপারে কোথা থেকে আসে সেই বিষয়গুলি আসলে আমরা একটু সচেতন হলেই বিষয়গুলি হয়তো বুঝতে পারি বা বিভিন্নভাবে চলে আসে। আর এমনিতে আমরা দেখে থাকি যে বিভিন্ন সাহিত্য পুরস্কারের নামে আসলে বিভিন্নভাবেই বিভিন্নজন পুরস্কার পেয়ে যান বা পেয়ে থাকেন এবং তারা নিজেদেরকে কবি হিসাবে দাবি করেন, সাহিত্যিক হিসাবে দাবি করেন, নিজেকে প্রচার করেন এবং তিনি একটি হয়তো ক্রেস্ট পেয়ে সেটিকে বিভিন্নভাবে ফলাও করেন।
হুম হুম নিজেই দাবি করেন। হুম
হ্যাঁ, এটি আসলে আমাদের কাছে অনেক সময় হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়।
হুম হুম মূল বিষয়টা তো লেখা, পুরস্কার ক্রেস্ট এগুলো তো না।
না, অবশ্যই না, অবশ্যই না।
হুম সেই
একজন লেখককে মূল্যায়ন করে যদি আমরা পুরস্কার দিতাম বা দিতে পারতাম, তাহলে আমাদের মধ্য থেকে বোধ হয় যে গুণীজনরাই এই পুরস্কারটা পেতেন।
হুম হুম এ পুরস্কার পেত। তবে যারা প্রকৃত লেখক বা কবি তারা পুরস্কারের আশা কখনো মানে আশাই কখনো লেখেন না। তারা তাদের যে প্রেরণা অন্তর্গত সেখান থেকেই তারা এগুলো উপস্থাপন করতে থাকেন সবসময়।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই সেটাই।
তো খুব সুন্দর আলোচনা চলছিল, কিন্তু আমাদের সময়ের কিছুটা বাধ্যবাধকতা রয়েছে, আমরা শেষ করব, কিন্তু তার আগে একটু দুটো বিষয় একটু জানতে চাইব। প্রথম বিষয় হলো শেষের, যে আপনি সাহিত্যের কোন ধারায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আপনাকে মানে আলোচনা শুরুতেই বলেছি যে আমার লেখা শুরু হয়েছে কবিতা দিয়ে।
আপনি কোন বয়সে শুরু করেছিলেন কবিতা?
আমি তখন হচ্ছে ক্লাস ফোরে আমার প্রথম কবিতা, ঠিক হ্যাঁ মনে আছে।
ফোরে। মনে আছে কি?
সেই কবিতার কবিতার নাম আমটা আমার মনে আছে।
কি লিখেছিলেন একটু বলেন দুই লাইন।
আসলে কবিতার লাইন এই মুহূর্তে আমি বলতে পারছি না। কবিতার নাম ছিল আমাদের গা।
গা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা কবিতা ছিল এবং সেটাই আমার সর্বপ্রথম কবিতা ছিল। আমি আমি মনে করি যে কবিতার চর্চার মাধ্যমেই মূলত আমাদের সাহিত্যের অন্য ধারাগুলিও সমৃদ্ধ হয়।
জি জি জি,
কারণ কবিতার চর্চা আমাদের মূল্যবোধ, আমাদের মনন, আমাদের মেধা, এটা আসলে প্রসারিত হয়, শব্দের নতুনত্ব আসে এবং ভাব, চিন্তা, দর্শন। একজন কবির যদি ছোট গল্প হয় সেটা বোঝা যাবে যে এটা কবির ছোট গল্প, কবির লেখা।
এটা কবির লেখা। হুম।
সুতরাং আমি কবিতায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
কিন্তু মানে সাধারণ মানুষের জন্য যে সহজবোধ্য কবিতা লেখা দরকার, আর সেটি কি হচ্ছে খুব বেশি? আপনার কথা বলছি না, মানে সামগ্রিকভাবে বলছি।
না, আমি আমার কথাও বলছি।
হুম
আমরা মানে আপনি এটা একটু আসলে সবিস্তার আলোচনার ব্যাপার, কারণ হচ্ছে চেষ্টা করতে হবে আসলে সহজ কথা সহজ করেই বলার চেষ্টা আমাদের করতে হবে, সেটা ঠিক। কিন্তু আমাদের যে যুগের চাহিদা এবং মানে কবিতার বিষয় এবং ছন্দ কিন্তু একটা বিষয় থাকে।
হুম হুম
আমরা আসলে সব কথা কিন্তু সব ছন্দে নিয়ে লিখতে পারি না।
হুম হুম হুম
কবিতার ফরমেশন ফরম্যাটকেও আমরা ইগনোর করতে পারি না। এটা হচ্ছে মোটা দাগের কথা, কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকা উচিত এবং সামগ্রিক পাঠক, আপনি যেটা বলছেন যে আমরা তো আসলে সব পাঠককে কবিতার জন্য পাবো না, কারণ এখন আমরা নজরুল রবীন্দ্রনাথকে চর্চা করি, জসীমউদ্দিনকে চর্চা করি, কিন্তু সমসাময়িক কালে কি তারা সহজ ছিলেন?
হুম হুম অব্যাহত রাখতে হবে। হুম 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 তারা, হ্যাঁ, সেটা একটি বিষয়।
<laughs> একটু একটু সময়ের এটা বিষয় আসলে
এবং এখনো আবার তারা কিন্তু গবেষণায় পরিণত হচ্ছেন আস্তে আস্তে।
গবেষণায় পরিণত হচ্ছে।
আর মাইকেল এখন এক একটা স্কুলের বাচ্চাকে তাকে আবার ট্রান্সলেট করে শোনাতে হবে মাইকেলকে, যে কি বললো এই কবিতায়, আর যেটা আপনারা করেন আর কি শিক্ষক হিসেবে।
জি অবশ্যই। আসলে সময় সময় এগুলিকে আসলে বিচার করবে।
হ্যাঁ, ওই সময় হয়তো ওটা সাধারণের জন্য সহজবোধ্য ছিল, ওই জন্যই আমি শুরুতেই বলেছিলাম যে নদীর মতো বাঁক নেয় সবসময় সাহিত্য, সময়কে ধারণ করে এগিয়ে যায়, এবং এই সময়কে যারা সবচাইতে উত্তমভাবে ব্যবহার করতে পারবে তারাই ইতিহাসে স্থান করে নিতে পারবে।
যে যে সে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপাতত পুরস্কার না পেলেও মানে তার সাহিত্য ঠিকই থেকে যাবে।
হুম, ঠিকই থেকে যাবে। তো সব শেষে যেটা জানতে চাই, আপনার কতগুলো বই প্রকাশিত হয়েছে এখন পর্যন্ত?
আচ্ছা, এই পর্যন্ত আমার হচ্ছে আটটি গ্রন্থ প্রকাশিত হয়েছে।
এর মধ্যে কাব্যগ্রন্থ?
এতে কাব্যগ্রন্থ হচ্ছে পাঁচটি আর তিনটি হচ্ছে আমার গবেষণাধর্মী লেখা।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় কবি Pothik Mustafa আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আপনি খুব সুন্দর করে আপনার কথাগুলো তুলে ধরেছেন। আজকের শিল্প সাহিত্য বিষয়ক এই অনুষ্ঠান সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে আসার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও এবং প্যানভিশন টেলিভিশনকে এবং দর্শক মণ্ডলীকে। আবার সুযোগ পেলে আমাদের আবার কথা হবে।
ইনশাল্লাহ অবশ্যই কথা হবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা শুনলাম আজকের অতিথি Pothik Mustafa. তিনি একাধারে একজন কবি, প্রাবন্ধিক, গবেষক এবং একটি কলেজের তিনি অধ্যাপনা করছেন, বাংলা বিষয়ে পড়াচ্ছেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন এই আশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।